ঈদ উদযাপনে যারা এখনও কেনাকাটা শেষ করতে পারেনি তারা ছুটছেন মার্কেটে। মার্কেটে শেষ মুহূর্তে ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে উঠেছে রাজধানীর বিভিন্ন মার্কেট। এবার বেচা বিক্রি ভালো হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দরজা কড়া নাড়ছে পবিত্র ঈদুল ফিতর। এর মধ্যে ফাঁকা হতে শুরু করেছে রাজধানী ঢাকা। আর যারা রাজধানীতে ঈদ করবেন তারা শেষ মুহূর্তের কেনাকাটা সেরে নিচ্ছেন। সামর্থ্য অনুযায়ী বাজেটের মধ্যে পছন্দের পোশাক কিনতে এ দোকান ও দোকান ঘুরছেন এবং দরদাম করছেন ক্রেতারা। ঈদের আগে শেষ সময়ে জমে উঠেছে মার্কেটগুলো।
এই মুহূর্তে দোকানদাররা চাচ্ছে তারা সেল করার জন্য, তো কিছুটা কমিয়ে হলেও তারা চাচ্ছে যে প্রোডাক্ট সেল করার জন্য।
কেনাকাটা এখন স্টার্ট হয়েছে, কারণ আমি কালকেই উখিয়া থেকে এখানে আসছি ঢাকায়।
আমি আমার বাবা মার সাথে এসেছি এবং আমার শার্ট টি শার্ট কেনার ইচ্ছা আছে।
নিজের জন্য, ফ্যামিলির জন্য আগে কেনা হয়ে গেছিল, নিজের জন্য কেনা হয়নি, তো লাস্ট মুহূর্তে নিজের জন্য জরুরি প্রয়োজনীয় জিনিসগুলো আছে নিলাম।
দাম বেশি হলেও এবার ঈদ কেন্দ্রিক বিক্রি ভালো হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
আশা করি শেষ মুহূর্তে ঢাকাবাসীর যে একটা প্রেশার, এটা পড়লে ইনশাল্লাহ আমরা আমাদের টার্গেটটা মিট আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
চেষ্টা করছি সর্বোচ্চ সেল বের করার জন্য।
শেষ পর্যায়ে আমাদের মোটামুটি যে প্রোডাক্টগুলো সেল হতো ওগুলোই হচ্ছে। যেমন পাঞ্জাবি শেষ পর্যায়ে অনেকে দেখা গেল পাঞ্জাবি প্ল্যান করছে, কেনা হয় নাই, এখন দেখা গেল পাঞ্জাবিগুলো কিনছে।
ঈদের আগে গভীর রাত পর্যন্ত বিপণী বিতানে এমন চাপ থাকবে বলে আশা করছেন ব্যবসায়ীরা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।